এই ফয়জুল উলুম হামিদিয়ার মাঠো থাকি যুবক ভাইয়াইন্তে ওয়াদা করো, আজকের এশার নমাজ থাকি আর নমাজ ছাড়িতাম নায়। আর যেখানাইন কাজা অইছে ফরজ নমাজ, ওয়াজিবাত, অখানাইন্তরে আমরা আদায় করা শুরু করি দিব। খালিস নিয়তে যদি ওয়াদা করিয়া আজকের এশার নমাজ থাকি নমাজ যদি আরম্ভ করিলাও, কালকের ফজর পড়িলায়, জোহর পড়িলায়, আসর আর মাগরিব পড়িলায়, এরপরে হঠাৎ করে তুমার মউত আইগেল, তুমি মরি গেলায়। আল্লাহর বান্দারা, খালিস নিয়তে ওয়াদা করিয়া আমলর মধ্যে জুড়ি যাওয়ার কারণে হয়তো তুমার গত জিন্দেগির সব গুনাহ খাতারে আল্লাহ মাফ করিয়া তুমারে জান্নাতর বাসিন্দা বানাইয়া দিলাইবা। কও সুবহানাল্লাহ। এই জন্য আমার মতো যুবক এই মাহফিলর মধ্যে যারা আছো, আপনারার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করিয়া কইয়ার, কোন কোন ভাই আছো, আজকে এই মাঠ থাকি ওয়াদা দিবায়, বলে, "হুজুর, ফাড়ো গেলেও নমাজ পড়িমু, মিজোরাম গেলেও নমাজ পড়িমু, নাগাল্যান্ড গেলেও পড়িমু, আমি বন্দর খেতো গেলেও পড়িমু, টাইবাড়িত গেলেও পড়িমু, কোনো কারণবশত কাজা অই গেলে আদায় করি নিমু।" খালিস নিয়ত যদি থাকে, দুইখান আত আল্লাহরে উঠাইয়া দেখাই দাও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, যত ভাইয়াইন্তে আত উঠাইছইন, কবুল আর মঞ্জুর ফরমাও, সবে কও আমিন। আমি কওয়াত আছলাম, যখন কোনো নাফরমান, কোনো গুনাহগার, বেনমাজি বান্দারে কবরস্থ করা হয়, কবরর ভিতরে 70টা সাপ থাকে এবং জাহান্নামর আগুন জ্বালাইয়া দেওয়া হয়। আবার কইতরা, যখন কোনো মুমিন পাঁচ ওয়াক্তর নমাজি মানুষ, কোরআন শরীফর তিলাওয়াত করনেওয়ালা, আমানতর মধ্যে খেয়ানত করে না, ওয়াদার খেলাফ করে না, চুরিও করে না, জিনাও করে না, এমন কোন বান্দা যখন কবরস্থানর মধ্যে নিয়া রাখা হয়, কবরে ডাক দিয়া কয়, "ও আল্লাহর বান্দা, এই জমিনর মধ্যে যারা বিচরণকারী ছিল, তাদের মধ্যে তুমি বড় প্রিয় ছিলায়, আজকে তুমি আমার পেটর মধ্যে আইছো, দেখবায় আমি তোমার সাথে কিতা মুআমালা করি।" এই বলিয়া কবরে ওয়েলকাম জানানি শুরু করে, সম্মান জানানি শুরু করে এবং দুই দিক থাকি কবরটা সরা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার নবীয়ে ফরমাইতরা, এমন ভাবে হরতে থাকে, হরতে থাকে, একজন মানুষে যতখান দৃষ্টি, যতখান আপনার চোখ দিয়া দেখে, অতখান বড় আল্লায় কবররে বানাইয়া দিলাইন। সুবহানাল্লাহ। এবং জন্নতর দরজা খুলি দেন, আর জন্নতর বাতাস ওই কবরর মধ্যে প্রবাহিত করিয়া দেন। কও সুবহানাল্লাহ। এই জন্য নবীজি ফরমাইতরা, "আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।" কবর কেউরর লাগি জান্নাতর বাগান, আর ওই কবর কেউরর লাগি জাহান্নামর গাড়া।
আপনে যদি বালা কাম করিয়া যাইতায় পারো, আপনে যদি এই জমিন থাকি নেক আমল করিয়া যাইতায় পারো, দুনিয়াতো আপনে ফায়দা পাইবায়, কবরর মধ্যে গেলেও আপনে ফায়দা পাইবায়। কও সুবহানাল্লাহ। বালা কাম করলে দুনিয়াতো ফায়দা আছে না নাই কউক্কা? ছোট্ট একটা ঘটনা কই আমি বয়ান শেষ করি দিব। ও মুসলমান, খাজা বাহাউদ্দিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন আল্লাহর ওলি, বুজুর্গ বান্দা। একদিন আপনার বাড়িত রওয়ানা দিছইন, কাজো থাকিয়া বাজার করিয়া বাড়ির মধ্যে যাইতরা, হঠাৎ করি দেখইন কবরস্থানর মধ্যে একটা কুত্তা খালি চিল্লাইতে আছে। আল্লাহর ওলি খাজা বাহাউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি কবরস্থানর মধ্যে ঢুকলা, তাকাইয়া দেখইন কুত্তার শরীরটা ফসি গেছে, ঘা অই গেছে। আর কুত্তাটার কয়েকদিন অইছে পেটর মধ্যে কুনু খানা গেছে না। আল্লাহর ওলি চিন্তা করলা, এগুলি তো খানির ব্যবস্থা করি দেওয়া দরকার, ঔষধর ব্যবস্থা করি দেওয়া দরকার। অউ লগে লগে বাজারো গেলা, গিয়া রুটি আনলা, আর ঔষধর ব্যবস্থা করিয়া লইয়া আইয়া কবরস্থানো কুত্তা অগুরে আপনার যে জাগা ফসিছে, ঘা অইছে, অনো মলম লাগাইয়া ফট্টি দিয়া সুন্দর করিয়া প্যাকিং করিয়া রুটি উটি খাওয়াইয়া বাড়িত গেছে। বাদর দিন আবার আইলা, আইয়া দেখইন কুত্তা অসুস্থ অবস্থায়। দ্বিতীয় দিনও কুত্তাটারে
আল্লাহর বন্দায় খানা খাওয়াইলা এবং ঔষধ লাগাইয়া দিয়া গেলা। তৃতীয় দিনও ঔষধ
লাগাইলা, খানা খাওয়াইলা। চতুর্থ দিন ঔষধ দিলা, খানা খাওয়াইলা। পঞ্চম দিন ঔষধ দিলা, খানা খাওয়াইলা। পঞ্চম দিন কুত্তাটা ভালো হয়ে গেল। ভালো হইয়া কুকুরটা উঠিয়া আপনার চলে গেল। রাতের বেলা স্বপ্নে দেখইন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সঙ্গে মুলাকাত হই গেছে। সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়া ফরমায়, ও খাজা বাহাউদ্দিন বুখারী, খালিস নিয়তে
আল্লাহর একটা মখলুক
কুত্তার খেদমত করার কারণে, ঔষধর ব্যবস্থা করে দেওয়ার কারণে, অগুরে খানির ব্যবস্থা করে দেওয়ার কারণে আল্লাহ পাক তোমার জন্য মারিফতর দরজা আল্লায় খুলি দিলাইছইন। কও সুবহানাল্লাহ। আইজ থাকিয়া তোমারে ই জামানার বড় ওলি বানাইয়া দেওয়া হলো। কও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, এই জন্য সব সময় বালা কামর মধ্যে জুড়িয়া রইতা, গুনার থাকি বাঁচিয়া রইতা। আমরা সব সময় বালা কাম করতাম। বালা কাম করলে জমিনর মধ্যেও ফায়দা, বালা কাম করলে কবরর মধ্যে গেলেও ফায়দা। কবরর মধ্যে যখন আপনে যাইবা গিয়া, ওই কবরর ভিতরে আপনার কোনো টেনশন থাকতো নায়। আল্লাহ আপনার কবরটা জান্নাতর বাগান বানাইয়া দিবা। আমরা তো গুনাওয়ালা ওয়ালা অইছি, চউখ পর্যন্ত হুকাই গেছে, কবরর কথা মনো নাই, মউতর চিন্তা একবারেও নাই। কত জোয়ান চকুর সামনে থাকি দুনিয়া ছাড়ি গেলা গিয়া, কত তাকতওয়ালা দুনিয়া ছাড়ি গেলা। ও যুবক, তুমিও হঠাৎ করি দুনিয়া ছাড়িয়া যাইবায় গিয়া। তুমার জীবনটারে সংশোধন বানাও। আমি কইয়ার না আমার লাখান মৌলানা অই যাও, আমি কইয়ার না তুমি হাফিজ সাব, কারি সাব অই যাও। তুমি একজন দোকানদার, দোকানদারি করি করি আল্লাহ পাওয়ার রাস্তা আছে না নাই? তুমি মাটি কাম করো, ওখান থাকি আল্লাহ পাইবায়। তুমি ড্রাইভারি করো, ওখান থাকি আল্লাহ পাইবায়। তুমি মাস্টরি করো, ওখান থাকি আল্লাহ পাইবায়। শুধু তুমার জীবনটারে সংশোধন করো, কোরআন হাদিস মোতাবেক জীবনটারে পরিচালনা করো। আল্লায় ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার মানুষেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, আল্লাহরে ভয় করো। হাক্কা তুকাতিহি, যতখান ডরানির হক আছে, কারণ বান্দায় যদি ডরানির মতো ডরাইলায়, ওই বান্দা গুনাহ করতে পারবে না। কও সুবহানাল্লাহ। ডরানির মতো যদি বান্দা ডরাইলায়, ফজরর আজান শুনিয়া ঘুমাইতে পারবো নি কইন চাইন? ডরানির মতো ডরাইলে বান্দায় ওজনর মধ্যে কম দিতে পারবো নি, জিনা করতে পারবো নি? অতার লাগি আল্লায় ফরমাইতরা, ডরানির মতো বান্দা তুমি ডরাও, কারণ ডরানির মতো ডরাইলে গুনার থাকি বাঁচি যাইবায়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তুমি মুসলমান না অইয়া মরিও না। যুবক ভাই, আপনারার সামনে হাদিস পড়ছিলাম, নবীজি ফরমাইতরা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই পৃথিবীর মধ্যে দুই গুরু মানুষ সবচাইতে শ্রেষ্ঠ, কও সুবহানাল্লাহ। এক গুরু মানুষ অইলো যারা কোরআনে করিম পড়ইন, আর আরেক গুরু মানুষ অইলা যারা কোরআনে করিম পড়ায়। সুবহানাল্লাহ কও। তাহলে এই মাদ্রাসার মধ্যে কোরআন পড়ানেওয়ালা আছইন নি না নাই? পড়ানেওয়ালা আছইন নি না নাই? এরার দিকে খারাপ নজরে চাইবার কোনো লাইন আছে নি কইন চাই? মুসলমান বাবারা, আমরা মনে করি সাধারণ মেসাব অকল, আমরা মনে করি ইতা তো 2-4 টেকার মেসাব। না, না, নবীজি ফরমাইতরা আসমানর তলে জমিনর উপরে এরাই সবচাইতে দামি। সুবহানাল্লাহ কও। গতিকে এরার লগে আমরা সম্পর্ক রাখতাম, মহব্বত রাখতাম। হাত উঠায় কও ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি হুজাই থাকি আইয়ার 2-3 দিনর উগুমা, গতিকে আমি দরখাস্ত দিছি যে 10-15 মিনিট বয়ান করব। আমি অনো শেষ করলাম, যদি আল্লায় কোনোদিন হায়াত রাখইন আর আই যদি তে। দোয়া তো কত মিনিট?
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন, আল্লাহ, আপনার বান্দা অকলর সামনে
কোরআন হাদিস থাকি কিছু কথা অকল কইলাম, এর মধ্যে যা ভুল ত্রুটি হইছে দয়া করি আপনে আমারে মাফ করি দেও।
আল্লাহ, মুখ থাকি ভুল কথা যেখানাইন বাইর হইছে, আপনার বন্দা অকলর দিল থাকি সরাইয়া দেও। শুদ্ধ যেখানাইন কইলাম, আপনার বন্দা অকলর কলবর ভিতরে ঢুকাইয়া দেও। আল্লাহ, কথা খানাইন্তর প্রতি মায়া লাগাইয়া দেও। সবাইরে আপনে আমল করার তৌফিক আতা ফরমাও। ও মালিক,
আমরা গুনাহগার অকল কোরআনর মাহফিলো বইয়া
আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়া ভিখারি বেশে তোমার দরবারো
আতখান বাড়াইছি।
আয় আল্লাহ, আমরা গুনায় কবিরা করছি, গুনায় সগিরা করছি, হাত দিয়া গুনাহ করছি, পাও দিয়া চোখ দিয়া গুনাহ, জবান দিয়া গুনাহ, দিনও গুনাহ,
গুনাহ করছি, রাইত গুনাহ, যত গুনাহ করিলাইছি। আল্লাহ, এই কোরআনর মাহফিলো বইয়া তোমার দরবারো খুঁজিয়ার,
আপনে আমরার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আপনে আমরার মাই বাপরে মাফ ফরমাও।
এই মাহফিলর ভিতরে অনেক ভাই বুয়াত আছে, বাড়িত গিয়া মা কইয়া ডাক দিত জাগা নাই। কেউ বুয়াত আছে বাবা কইয়া ডাকিত জমিনর মধ্যে জাগা নাই।
এই মুহূর্তে কেউরর মা কবর থাকি হাতর দিকে চাইতরা, কেউরর বাবায়
কবর থাকি চাইতরা।
আমার সন্তান কোরআনর মাহফিলো গেছে, আমি মায়ের জন্য বাবার জন্য
দোয়া করব। আল্লাহ, আমরা আপনার দরবারো খুঁজিয়ার,
যার মা নাই বাবা নাই, আল্লাহ তারার কবরটা আপনে জান্নাতর বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ, আমরার যারার মা বাবা আছইন, হায়াতে আছইন, নেক হায়াত
বাড়াইয়া দেও। আল্লাহ, আপনে আমরার বিমার আজাররে শিফা করি দেও। আল্লাহ, আপনে আমরার পেরেশানিরে দূর করি দেও।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করিয়া
মুসলমানর অনেক সন্তান বিদেশ বাড়িত আছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, কেউ দুবাইত আছে, সৌদিত আছে, কেউ আপনার নাগাল্যান্ড আছে, কেউ মিজোরাম আছে, কেউ বেঙ্গালুর চেন্নাইত আছে, কেউ হায়দ্রাবাদ আছে। আল্লাহ, মুসলমানর যত ফুয়াইন বিদেশ বাড়িত গেছইন, আল্লাহ, ইতারে অ্যাক্সিডেন্টে মারিও না, আল্লাহ, ইতারে গাড়ির তলে ফালাইয়া মারিও না। আমরা মাঝে মাঝে দেখি অনেক মা অকলে কান্দিতরা, বাপ অকলে কান্দিতরা। আল্লাহ,
যত ভাইয়াইন বিদেশ আছইন আল্লাহ, ইতারে পাঁচ ওয়াক্তর নমাজি বানাইয়া দেও, হালাল তরিকায়, নবীর তরিকায় চলিয়া রুজি রোজগার করার তৌফিক দেও। আল্লাহ, খাস করি মাদ্রাসারে কবুল ফরমাও।
আসাতেজায়ে কেরাম অকলরে কবুল ফরমাও, ছাত্র অকলরে কবুল ফরমাও, কমিটিরে কবুল ফরমাও, এলাকার যুবক মুরব্বী সবাইরে কবুল ফরমাও, মাদ্রাসার তামাম জরুরিয়তরে আপনার খাজানাত থাকি পুরা করি দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।